আসসালামু আলাইকুম, it's Roman and welcome to my brand new vlog. তো আজকের এই ভ্লগটা যারা দেখবেন তারা এমনিতেই দেখবেন, আবার যারা দেখবেন না তারা এমনিতেই দেখার প্রয়োজন নাই, কারণ আজকের এই ভ্লগটা কোনো মানে কোনো কিছু নাই, টপিক কোনো কিছু টপিক নাই। তো অনেকদিন ধরে কোনো প্রকার ভ্লগ আপলোড করা হচ্ছে না, তো টপিকও নাই। তো ভাবলাম যে কেন নয় এমনিতে একটা টপিক একটা ভিডিও বানিয়ে ফেলি, আমি কি করতেছি সেটার উপর ডিপেন্ড করে একটা ভিডিও করে ফেলি। তো আজকের এই ভ্লগটা যারা দেখবেন তাদের উদ্দেশ্যে বলি, আজকের এই ভ্লগটা শুধুমাত্র তারাই দেখবেন যারা একটু বক বক শুনতে পছন্দ করেন। আমি আজকে একটু বক বক করবো, আর কিছুই না, জাস্ট এটাই আর কি। অনেকদিন ধরে ভ্লগ আপলোড করা হচ্ছে না, ইনশাল্লাহ আগামী যে ভ্লগগুলো আসবে সেগুলো অনেক এক্সাইটেড ভ্লগ হবে, বাট এই ভ্লগটা একটু বোরিং ভ্লগ হতে চলেছে আগের ভ্লগের চেয়ে। বাট আমি সবকয়টা ভ্লগে এনজয় ভ্লগ ছিল, বাট এটা একটু মানে বোরিং ভ্লগ হবে। তো যাই হোক, আপনাদের আশা করছি ভালো লাগবে। অ্যান্ড মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন শোনা যাচ্ছে সেটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ আমি আরকে টেকনোলজিতে এই মাইক্রোফোন অনেক ভিডিও বানিয়েছি, বাট এইটা আমার ফার্স্ট ভিডিও বানাচ্ছি মাইক্রোফোন নিয়ে, কারণ এর আগে যে দুইটা ভিডিও আসছিল মানে সবগুলোতেই মাইক্রোফোন কিন্তু ছাড়া ছিল, যেহেতু মাইক্রোফোন নষ্ট হয়ে গেছে, নতুন মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা বুঝতেই পারছেন। অ্যান্ড আমার যে সেলফি স্টিক সেটাও নষ্ট হয়ে গেছে, সেটাকে কভার করতে হবে ইনশাল্লাহ, খুবই শীঘ্রই সেটাকে কভার করে ফেলবো, তো একটু সময়ের ব্যাপার। তো দাঁড়ান একটু, কে জানি মেসেজ দিছে, তো আমি মেসেজটা একটু দেখে নিচ্ছি। সো দুইটা ফোন, তো দুইটা ফোনের একটা ফোনে মেসেজ দিছে, দেন আরেকটাতে ভ্লগ করতেছে, সেটা তো আপনারা দেখতেই পারছেন। তো আমি জাস্ট আমি একটু রিপ্লাইটা দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, যেহেতু লাইভে নাই তাও কথা বলবো। তো অনেকদিন ধরে ভ্লগ করা হচ্ছে না, তো ভ্লগের যে মোটিভেশন সেটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, মানে এমনিতে নষ্ট হয়ে যাচ্ছে। যে আগে যেভাবে ভ্লগ করতাম এমনিতে মানে ডেইলি ভ্লগ করতাম, তো সেগুলোর যে মোটিভেশনগুলো সেগুলো আমার নষ্ট হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ খুবই শীঘ্রই সামনের দিকে আমি যে ভ্লগগুলো করবো সেগুলো অনেক সুন্দর ভ্লগ হবে, অ্যান্ড I hope ভালো লাগবে। তো আমি দেখাচ্ছি যে আমি কিভাবে ভ্লগ করতেছি, মানে আমার ট্রাইপড হাত দিয়ে, মানে ফোনটা হাত দিয়ে ধরে রাখছি, মানে হাতটাও ব্যথা করতেছে, এতটা কষ্টকর। তার ভিতরে আপনার যে মাইক্রোফোনটা আছে সেটা ঝোল খাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কেমন করে আমি ভ্লগ করতেছি আজকের ভ্লগটা, একটু আপনাদের একটু পরে দেখাচ্ছি। আর একটা কথা বলে দিতে যে আজকের ভ্লগটা আমি এমনিতে বসে বসে ভ্লগটা কভার করব, যেহেতু টপিক নাই, সো আর কি করার, বসে বসে কভার করতে হবে। আগে যখন আমি একটা সময় ভ্লগ করতাম এভাবে বসে বসে ভ্লগ করতাম, বাট তারপর আর কি একটু ধনী হয়ে গেলাম, তারপর একটু ডিফারেন্ট করার চেষ্টা করলাম। বলে আজকের ভ্লগটা একটু কম হবে, টাইমটা কম, কারণ আমার ট্রাইপডও নাই, সেলফি স্টিক নাই, মোবাইল হাত দিয়ে ধরে রাখতে একটু বেশি সমস্যা হয়। সো আর এখন আমি এই চেয়ারে বসে দেখেন ভ্লগ করতেছি, তো আপনাদের জন্য ছাদে চেয়ার আনছি, তো ছাদে চেয়ার আসার পর ভ্লগ করে স্টার্ট করে দিলাম। আবারও ব্লগটা একটু স্টপ ছিল, তো আবারও এগিয়ে স্টপ স্টার্ট করলাম।
তো যাই হোক, আজকের ভ্লগটা এরকম ভকভক হয়ে যাবে ইনশাল্লাহ। নেক্সট ডে থেকে যে ভ্লগগুলো আসবে সেগুলো অনেক সুন্দর হবে। সো এখন আপনাদের যেহেতু ভকভক করার আজকের এই ভ্লগটা, তো আমি আপনাদেরকে এটা দেখাবো যে আমি কিভাবে ভ্লগ করতেছি বসে বসে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে একটু ভালোভাবে। এই যে আমার ট্রাইপডের মানে এই যে যে মাইক্রোফোনের তারটা দেখেন, এইভাবে ঝোল খেয়ে আজকের এই ভ্লগটা কভার করতে হচ্ছে। তো যাই হোক, আমি আজকের এই ভ্লগটা এভরিথিং ওকে আজকের এই ভ্লগটা শেয়ার করার চেষ্টা করব। তো আর কি ভ্লগটা এন্ড পর্যন্ত দেখতে হবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তো কি করছেন, smash the subscribe button and do subscribe. Because of অনেকদিন পর ভ্লগ করতেছি, প্রায় আপনার আমি আগামী দুই মাস যাবত কোনো ভ্লগ করি নাই, মানে দুই মাসে ধরতে গেলে দুই মাস, মানে রোজার মাসে কোনো ভ্লগ হয় না, রোজার পরে ঈদ আসলো, ঈদও কোনো ভ্লগ হয় না। তারপরেও আপনাদের সাথে আমি ভ্লগ কিন্তু দিয়েছি, বাট ওই ভ্লগগুলো যে ছিল ওগুলো একবারে শুট করেছি, তারপর একটা একটা করে আপনারা সেই ভ্লগগুলো দেখছেন। একটা মজার বিষয় কি, আজকের এই ভ্লগটা সব থেকে বেশি আমার ছোট ভ্লগ হবে, কারণ এর আগে আমি এত ছোট ভ্লগ আজ পর্যন্ত করি নাই। যে ভ্লগগুলো করছি সেইগুলা হাইয়েস্ট আপনার দশ মিনিট ছিল, বাট আজকের এই ভ্লগটা দশ মিনিটও হতেছে না, মানে এভরিথিং is ক্যারিফুল, মানে এত ছোট ভ্লগ, মানে সামনের দিকে আরো ভ্লগগুলো যে ভ্লগ করা বড় করার চেষ্টা করবো, বাট এই ভ্লগটা একটু ছোট হয়ে গেলো। তো একটু সময়ের কারণে আমি ভ্লগ আপলোড করতে পারতেছি না। তো এক্স্যাক্টলি ট্রাই করবো যে আগের মতো করে ভ্লগ আপলোড করার জন্য, যেভাবে আগে আমি ভ্লগ আপলোড করতাম কন্টিনিউয়াসলি, তো সেরকম ভ্লগ আপলোড করার চেষ্টা করব। বাট I না এখন একটু সময় ব্যাপার, তো সময়টা শেষ হলে ইনশাল্লাহ আমার একদিন সময় আসবে যে আমি কন্টিনিউয়াসলি ভ্লগ করব। মানে আমার সময় দরকার, মানে মানে বয়সটা ইনক্রিজ করা দরকার, তো আমার একদম বয়সটা কম, তার কারণে কন্টিনিউয়াসলি ভ্লগ করা হয় না। যেহেতু সামনে এসএসসি পরীক্ষা এক্সাম, আপনারা প্রত্যেকেই জানেন করোনা ভাইরাসের কারণে সেটা স্টপ হয়ে আছে, বাট হওয়ারও চান্স আছে, আবার নাও আছে, বলা যায় না কি হয়, তো সেটা পরের সেক্টর। বাট আমি এখন থেকে চেষ্টা করবো রেগুলারলি ভ্লগ আপলোড করার জন্য। বাট যেভাবে আমি মানে মাসে দুইটা করে ভ্লগ আপলোড করতাম সেভাবে আপলোড করবো, বাট কোনো মাসে তিনটা আসতে পারে, আবার কোনো মাসে দুইটা, আবার কোনো মাসে একটা, সো সেটা বলা যায় না। তো সেটা আপনারা দেখানোর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই তো কি করতেছেন, করে ফেলুন এখনই। তো এখন আর কি একটা সিনেমাটিক শর্ট দেখেন, দেন সিনেমাটিক শর্টের ভালো লাগছে, যেহেতু অনেকদিন পর সিনেমাটিক শর্ট করলাম, তো ভালো লাগার কথাই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। তো এই পর্যন্ত ভ্লগটা রাখলাম, আর আগাতে চাইলাম না, বাট আপনাদের এত বোরিং ফিল দিতে চাচ্ছি না আমি। তো আমি চেষ্টা করবো নেক্সট ভ্লগ। আর আপনারা জানেন আমার কোরবানিতে ভ্লগ রেগুলারলি আপলোড করা হচ্ছে, কারণ আমি ফার্স্ট যখন ভ্লগ স্টার্ট করছিলাম তখন একটা কোরবানিতে ভ্লগ ছিল, তার সেকেন্ড একটা কোরবানিতে ভ্লগ করলাম, থার্ডে একটা কোরবানিতে ভ্লগ হবে ইনশাল্লাহ, যদি আপনারা সাপোর্ট চান আর যদি দেশের অবস্থা যদি ঠিক থাকে ইনশাল্লাহ। আমি যেহেতু গ্রামে যাব, তো যদি যেতে পারি ইনশাল্লাহ ভ্লগ হবে কোরবানিদের। তো প্রত্যেকটা কোরবানিতে ভ্লগ করার চেষ্টা করবো। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত, তো দেখা হবে নেক্সট ভ্লগে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাইকে বাই বাই।